ঠাস ঠুস ঠাস ঠুস ফুড়াত দে মূর্তি ভাঙের দোয়া
আল্লাহর ঘরত গলায় জিল দোন
অ ভাঙের। হযরত ওমর ফারুক হদে নবীর এই লেতিরি ফেতিরি মূর্তিও নাই ন ভাঙি, আই ভাঙ্গম দে জোন গরিব গুন্যায় টিয়া পয়সা লাই ফুজিন ন পারে, ডর ডর মাইসে ফুজে দে আইউন ভাঙ্গম দে। এলে মূর্তি আছিল দে হওয়া, এলে মূর্তি আছিল দে হওয়া, দূর হওয়া আর জোসানা হওয়া ইনকি ওয়াস হওয়া। উগ্র আছিল দে সফা ফারত, আর গু আছিল দে মরওয়া ফারত, উগ্র মরত সুরত আর উগ্র মাইয়ে ফর সুরত। ইয়া রাসূলুল্লাহ I O বাঙ্গম they I আজ নমাতে দেয়া দূর হওয়া।
উন বাইঙ্গন উন বাইঙ্গন দে
একজন আইবে কে চাইতে আইবে, আরজন সাহাইতে যাবি কে চাইতে আইবি, ইন ওয়ান ওয়া সালাতুনিয়া আলাইকুম कयामत या हशर हरगिज़ न होगा, रहे जब तक जहां में उनका चर्चा। सलातुनिया। মুআজ্জাজ হাজিরিন, হযরত উমর যাইয়ে আলগা চুলসাই ধরি মূর্তি বা মডর করি ভাঙি ফর গেজা মারের। কি মারের?
আর আমারে
ওই তারা কাফেররা জানালা দিয়ে কে কর ও লাত ও উজ্জা শেখানা করি ফেলার।
আমা শেষ আর আর গের দশ না করে
ব্যাগুনে মূর্তি ভাঙি ভাঙি সোয়াব লই ফেলার। ইসলামী জগতর চতুর্থ খলিফা মৌলা আলী শের খোদা আর নবী ডতিয়ার হই আর নবী ফরমাতন্দা আলী মূর্তি ভাঙি ভাঙি সোয়াব বেগুনে লইজার গুই তো তিয়া কে রইও হদুজুর আয় তো আইনা ফাইদ হন্য ভাঙতে।
লজার গই কই ফেলার
আর নবী রাত তুগা বাড়ি বিকাল লড়িয়াছিল হদালি এই তো ইয়াগো নবী দেখা দিয়ে বাড়ি সরে এরিয়ার বাদ দি ফেলি দিয়ে হদালি ইয়াগো বাই ফিরলে নবী জিবে জিবে দেখা দের আলিয়া ইবে ইবা বাঙের আর নবী উগা বাঙের নহন হতা খেয়াল করা ফুরিব। দিনের নবী দেখাই দে তা না নিবি উগা নবাঙের খেয়া হদালি মূর্তি এগুলো এদে মুনাফেক, মুনাফেকর গম মধ্যে আয় রহমতন নবীর হাত বাজিলি কাল কিয়ামত দিন দোজখ দিন নভারিব।
মুনাফেক
সুবহান। এটা না কি নামাজাত দিয়ে
আর না বাজার
বাইনতে বাইনতে জিবার হাতম মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহ কুরুল বাজার রাখিল হুবল মূর্তি ইবারে কিনারে গিয়ে আর সীসার খাম্বা বানাই বহুত ওরে তুলি রেখে আর রসুলে ফরমার আলী ইয়া গোসা হইয়া খত্তর বলত আলী ইবেও কেন করি ফেল নমাতে মানুষ ইবেও কি করি ফেল বাঁয় ফেল। হযরত আলী ফাল মারি চাইয়ে লডিত বাদ দি চাইয়ে হন ডইলা লন নফায় হদে আরো চুল লাইবে তো লন নফায় কেঙ্গুরি ভাঙ্গম। আর নবী হদে কেঙ্গুরি ভাঙিবি নজানি ভাঙা ফুরিব। মৌলা আলী এলম সাগরের ভিতর ডুব দিয়ে উঠে হদে ইয়া রাসূলুল্লাহ দয়া করি মায়া করি অনে আয় আলীর খান্দত তিয়াই তিয়াই নিজের হাতে বাই ফেল লন নফাই দি। আর নবী ফরমাতে না আলী, এ আলী বিন আবি তালেব তুই আরে খান্দত যদি নফারিবে আলী আনা সাহেবে কোরআন, আর সিনার ভিতরে তিরিশ পারা কোরআন শরীফ আছে, আর ওজন তুই আলী সহ্য করি নফারিবা। তাহলে তাহলে হয়তো হুজুর না পাইলে তো কেন করি ভাঙ্গম? আলী তুই আরে না পাইলে কি হইব, আই তো তোমারে ভাইজম। আলী তুই আর হাঁদো তুড়ো। সুবহানাল্লাহ। হযরত আলী হদে ইয়া রাসূলুল্লাহ এ তোর বেয়াদবি কেন করি গইজম আই? আর নবী ফরমাতন দা আলী ইন বেয়াদবি নয় ইবাদত, ইন বেয়াদবি নয় ইন কি? আর দিনের নবী কাবা শরীফ দেবাল ফুসিব গিয়ে গই মাওলা আলী শেরে খোদা আস্তে গরিয়া রসুলের খান মুবারকত দিয়ে গিয়ে গই। সুবহান, আরো বড় করে হন সুবহান। হযরত আলী হন খোদা নয়, হযরত আলী হন নবী নয়, হযরত আলী হন পয়গম্বর নয়, রসুলের সাহাবা কামেল ওলি, কামেল কামেল ওলি। হড়ুইতে দেখিও নিয়া হন কিতাব লেখে দে মাদারিজুন নবুয়ত শেখ মুহাক্কিক দেহলভী স্বর্ণ অক্ষর লেখের আলহামদুলিল্লাহ। নবীর হাতত তিয়াই তিয়াই বাঙের ফাত্তরের মূর্তি বিয়া কেঙ্গরের বাঙা চোরাই কিন তিনতলা দুইতলা ফেরাকর মতো ফুসের মতো নিচে ফরি রই মূর্তি যেতে বাঙা হই।
হুম বাঁ আল মাঝে
আর দিনের নবী ফরমাতন্দা আলী মূর্তি আর দেখা যান নাই, হদুজুর উগ্র দেখানো যার আর তার নবী হদ তো নলামত দে
পরে গিয়ে
মূর্তি দেখানো গেলে নালামর কে হদ হুজুর সাইড দি,
আর আছে না সাহায্য
হুজুর সাইড দি কি কি দেখা যায়। আর নবী গুড়া গুড়া মুসকে হাসের, আলী কি কি দেখা যার। হযরতে মৌলা আলী ফরমার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে হইদে অনর হাতত এই দে, এখন আয় আলী হাতটা নিলে আষ্টওয়ান বেহেশত তো নাঙ্গুর তুয়াসিরি অনরাত দিতে জুম। সুবহানাল্লাহ। আর নবী গুড়া গুড়া আসি আসি ফরমার, আলী নকে ফাইত্যা তুই যেতে আর হাতত ইয়ো আর লয় কালেকশন গিয়ে গই, তোমার চোখ গুনায় রসুল চোখ গিয়ে গই। সুবহানাল্লাহ। সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। ওয়াসর ওসলইদে তুন চারি বাকর এক বাকত গিয়ে
আরো আছে তিন ভাগ ইনশাআল্লাহ।
বইবেন না নাকি তাই যাবেন গই?
নটাই
আল্লাহুম্মা সাল্লি আলা এই নবিয়েনা শাফিয়েনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়েনা।
মাওলানা মুহাম্মদ
মুআজ্জাজ হাজিরিন, মূর্তি ভাঙা শেষ হইয়ে, মূর্তি ভাঙা শেষ হইয়ে আর নবী ফরমাতে বেলাল ওরে আই বেলাল, আর ওসমান বিনে মাজুন সাহাবাই বে হড়ে তো আইছ দূরি এসে বে হদে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আই আসি কি খিদমত করতাম?
শেষ হয়ে
হয় দে তুই তো তোমার ফুরাম বাড়ি মক্কা শরীফের মধ্যে ফেলি রাখি মদিনা শরীফ গিয়ে গই, কিন্তু তোমার বুড়া মা অজ্ঞ তোমার ফুরান ঘর তা গিয়ে গই, তোমার মাই বা আজ কলমা ন ফরে, আজ কলমা
ন করে
হদে ইয়া রাসূলুল্লাহ, আর মা কলমা ফরন ন ফরন ইয়ান তো আর ব্যাপার নয়, ইন আল্লাহ আল্লাহ রসুলের ব্যাপার না।
ব্যাপার
হদেন হইদে না হদুজ তো কেন? এ ওসমান, তোমার মার খোরর রেশমত এ খোদার ঘরের সোনার দরজা থালা চাবি আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনাতন ওয়াজ বুঝো না তাই এনে নবী আসিল দে মদিনা শরীফ, এতুন তাই তাই কাবা শরীফের চাবি হড়ে আছে। আর নবী দেখকে নে দেখেন নে, বড় করে হন সুবহানাল্লাহ।
দেখে দেখে
দূর নজদিক কে सुनने वाले वे कान कान लाले करामत पेला मुस्तफा जाने रहमत शमे बज़मे हिदायत पेला। जो সাবি লইয়ে গই, সাবি লইয়ে গই। এক লাখ চব্বিশ হাজার সাহাবাতুন কে আয় ন হইল দে ইয়া রাসূলুল্লাহ, মাগন্নি ফন্নির খোরম মধ্যে চাবি আছে দে অনেকে জানন। এ কথা কে আয় কেলা না হদ হইতে রনি কথা আর নবী ব্যাগিন জানে, আর নবী ব্যাগিন কেন জানে দে, নবী দে জানে দে, কি দে জানে দে, নবী দে জানে দে।
নহ জানে
য চাবি লইয়ে গই তলোয়ার লই ফোয়া যেতে গরর উড়ানত গিয়ে বিততুন তাই মায়ে দেখি, মায়ে মনে করছে তার ফোয়া মুসলমানের ধর্ম সারি আগিয়ে আল্লাহর অফুত আসন অফুত ফয় হদে ফুত ফুত নগরিস, ফুত ফুত নগরিস, আর তো বেশি সময় নাই, তোতুন কাবা শরীফের দরজার থালা চাবি আছে খারা দে।
আগিয়ে যাবি
হদ ফুত তুই আরে ফেলি গিস দু পর্যন্ত আমি মানুষের ঘরে ঘরে মা যাইছে হাই দে ফুত আর তো কি চাবি। হদ খবরদার আয় সত্য নাই দেখো রঞ্জা, যে নবিয়ে মিছা কথা নহয়, যে নবিয়ে তুই তো চাবি আছে হারা দে, এই তিন সমান দর না চাবি।
নামাজ
তলোয়ার যেতে দেখাই মাইফা মানুষ অন্তর নরম, হদফ তোরে যদি চাবি দি ফেলি আরে আবু লাহাব তারা ন মারিব নে।
হুম
কেন হন চাবি আছে নে নাকি নাই?
আছে আছে প্রমাণ কি
প্রমাণ গিয়ে গই তো ফয় হদ দে তোরা মারলে হার কি হইব, তুই মুসলমান কর্মা ফুজছেন না, তোর মারক গই না, হারা দে চাবি।
আঁকি যা
তলোয়ারের বাহা দেখি আস্তে করে খরতন চাবি বাইর করে দিয়ে হযরত ওসমান বিন মাজউন চাবি লই গুজুরি এখানে উঠে, ও খোদা তুই খোদার সম্মানী ঘর কাবা শরীফের দরজার তালা চাবি এই আবু জেহেলের খোয়ালতকে বাঁধি না রাখিলি, আবু লাহাবের গলাতকে বাঁধি না রাখিলি, মাগুন্নি ফন্নির খোরত বাঁধি রাখি আর মুসলমানর অপমানকে গল্লি বলি হই গুজুরি গুজুরি খান্দি খান্দি আনিয়ে আর রসুল রাতত গসাই দিয়ে। সুবহানাল্লাহ। এত বছর পরে আর রসুল আতিকিয়া কাবা শরীফর চাবি আতত পাই শোক পাড়ি বিলাপ ধরি খান্দি খানতে খানতে হযরত বেলালর দায় বেলাল আ চাচা আব্বাস খড়ে তো আইছো, আ চাচা আব্বাস খড়ে তো আইছো, আ আব্বাস তো আইলে এসে হদে ইয়া রাসূলুল্লাহ কি খিদমত করতাম। হদে চাচারে আরে কাবা শরীফ তালা চাবি আনি দিয়ে আয় ভিতরে গলই দুরাকান নামাজ পড়ি দিয়ম। আর লাখ চব্বিশ হাজার সাহাবা বলে কাবা শরীফের ভিতরে লাল না খালা সাহেবের লাই ঠেলা ঠেলি করিব। এর ভিতরে বহুত সাহাবা ধাক্কা ধাক্কি মরি দেবি গুই অনেক না দরজার সোর দরি ফারা দিয়ন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হত আব্বাস একটা ফাইয়ে না সবরি ফাইয়ে না ও এল্লা ফাদে উনি ভাগ্যবান। আর নবী বেলাল রহ দাই বেলাল মূর্তি সাফগি গুই আ তুই কাবা শরীফ সাদর উড়ে আজান দ।
বেলাল
কাবা শরীফ ইয়ান সব জমিন তনুয়ার মিকা পঞ্চাশ ফিট ওসল হফিট গাছ নাই বান নাই আটটা নাই সিঁড়ি নাই, বেলাল ক্যাঙ্গুরি উড়িব। দিনের নবী শাহাদত অঙ্গুলি মোবারক ইশারা করে দিয়ে বেলাল উড়ো। হতে নহতে গাছ সারা বাঁশ সারা সিঁড়ি সারা আমার বেলাল কেন উড়ি গিয়ে গই। সুবহানাল্লাহ। খালি বেলা সাত দনত বইবে কেন উড়ি কেন উড়ি হ্যাঁ কেন মানি এনে নবী যেন হয় এনে রি উড়ি যাই আই বেলাল আজান দ। বেলাল কাবা শরীফ চাদর উড়ি আড়ি আড়ি রইয়ে আজান নদের। নবী এতুন তা সান ফেলি দিতে বেলালের তুলিন না রে নাকি না পারে? আর নবী হতে বেলাল আজান দাও না।
এতুন তাই তাই বেলাল হদে ইয়া রাসূলুল্লাহ, I Medina শরীফ থাকতে ই কয় আজান দি, ওই তায়েফ থাকতে ই কয় আজান দি, জেদ্দা থাকতে ই কয় আজান দি, জেরুজালেম থাকতে ই কয় আজান দি, যেই কাবার উজু আজান দিতাম, আই বেলাল তো এখন কাবা শরীফের উদ্দি উড়ি গিয়ে গই, নবীরে হইক্য আজান দিয়ুম। সুবহান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর দিনের নবী ফরমাতন দা বেলাল, তুই কাবা নসিনন নাকি? সারা পৃথিবীর নামাজের কাবা কাবা শরীফ, এই কাবা শরীফের কাবা হইলাম দে আমি নবী। সুবহানাল্লাহ। তুই বেলালে আই নবীর চেহারা চাই চাই আজান দ, আজান দিয়ে বেলালে খোদার জগৎ খুশি হয়ে গিয়ে, সাতাশ মানত দরজা খুলে গিয়ে, নূর জগতর ফেরেশতালে খুশি হয়ে গিয়ে। সুবহানাল্লাহ। আর নবী দোয়া করে দেড় ভিতর বেলাল আবার কেনে নিচে আই গিয়ে, আবার কেনে তইলে আজানও দিয়ে নামাজত তৈয়ারি চলেন না নচলের? দিনের নবী সাবি মুবারক লই কাবা শরীফের দরজা খুলি ভিতরে আবু বকর সিদ্দিক বেলাল ওসামা বিন যায়েদ লই ভিতরে ঢুকি দুরাকাত নামাজ পড়ি দিয়ন। আলহামদুলিল্লাহ। আরো বড় করে হন আলহামদুলিল্লাহ। এতদিন বলতে দিয়ে না, ঢুকতে দিয়ে না, নামাজ পড়ি বাইরে দরজা লক করে দি অর্ডার দিয়ে নবী তোয়াব শুরু করো। তোয়াব লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। গুম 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 করি যেতে তোয়াব ঘরের, তোয়াব যেতে ঘরের কাফের হলে জানালা দি দেখেন না, দেখেন না, হতা যায় ফেলে নহন। ইতারা দেখি দেখি কেন হর বাপে ফুতরে মায়ে জিয়রে জিয়ে মার হদ অফুজিয়ল আত্ম উপায় নাই। মোহাম্মদর সাথে তোয়াব গইল মাপ বলি হই, তোয়াব গইল দরজা কোন, দরজা কোন।
মাপ বলি হইয়ে তম্বই
একজন একজন নয়, দল বাঁধি বাঁধি দল বাঁধি বাঁধি আইয়ের। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
দল বাঁধি বাঁধি I I আর দিনের নবী সফা পারত তশরিফ রাখন, নবীর হাত ধরি ধরি কলমা ফরের সুবহান। তোয়াফ শেষে তোয়াফ শেষে বেগুনি কি ফরের?
সুবহানাল্লাহ। কলমা পড়ের
মরতলে আর রসুলের হাত ধরে লাইন ধরি কলমা ফরের, মাইয়া ফলে আর নবী ফেয়ালাত ফানি লইয়ন জমজমর, এডে আর রসুলে আঙ্গুল মোবারক বুড়াইয়ে মাইয়া ফলে ফানি সুই সুই কলমা ফরের সুবহানাল্লাহ। মাইয়া ফলর লাইন বেশি লম্বা, মাইয়া ফলর লাইন, মরতলর লাইন বাড়ি এ ইয়তুন মগবাজার, মাইয়া ফলর ইয়তুন সিরিঙ্গি এদুর লম্বা।
লম্বা সিরিঙ্গা।
এর ভিতরে সাহাবা গো দূরি এসে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীরি বারো জন মরতোয়ারে মাপ করি ন দন্দে তুই হদের এক নম্বরের আসামি জিবা ইটা রায় দেখি।
হুম
এরে এরে মানুষ আছে না কি আছে তো সোয়া ফল লাই হুজুর ইটা রায় দেখি হতা হড়ে হদ হুজুর বেয়ালো দূরে দিতে রাই, ইন্দি দূরে লিখে যায়, ইন্দি দূরে লিখে যায়, হন হন রইলে আতুর আরিন না পারি।
আছে। হুম দরি আল্লাহ।
কাবা শরীফর গিলাফর বুতুদি যায় খর বেড়াইলু হইতে কি আর নবী ফরমাদ উরকুস ফাকতুলু, দূরি যা এখন হাড়ি ফেলা, হাড়িলে সোয়াব পাইব না।